Eternal, যেই কোম্পানিটাকে আমরা আরেকটু ভালোভাবে চিনি কি জোম্যাটো, যেখানে এই কোম্পানিটার বিজনেস কি ই কমার্স এবং কুইক কমার্সে কন্টিনিউয়াসলি ভালো বিজনেস করছিল, যার জন্য কোম্পানিটার একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছিল। তা আমরা দেখলে দেখতে পারবো লাস্ট এক বছরের কোম্পানিটা সাত পার্সেন্ট সাড়ে সাত পার্সেন্ট মতন একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। লাস্ট পাঁচ বছরে দেখলে দেখাবে কোম্পানিটা, সরি এখানে চার্ট পুরোটা দেখাচ্ছে না, যবের থেকে নাম চেঞ্জ হয়েছে তখন থেকে চার্টটাতে প্রেজেন্ট করেছে। তো এই কোম্পানিটা পাঁচ বছরে যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু কোনো এক সময় সম্ভবত পঞ্চাশের কাছাকাছি চলে এসেছিলো, সেখান থেকে কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা তিনশো ক্রস করে গেছিলো। তো এখন কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানিটা এখন কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে আছে। তো আজকের দিনে এতটা পড়লো কেন? যেখানে কন্টিনিউয়াসলি ভালো করছিল বলে এই কোম্পানিটা কিন্তু সেন্সেক্স বলুন, নিফটি ফিফটি বলুন, এগুলোর পার্ট হয়েছে। তো এই কোম্পানিটা শুধু ইন্ডিয়ার দুটো বড় দিগ্গজ ইন্ডেক্সের পার্ট হয়নি, তার পাশাপাশি বাইরের ইন্ডেক্সেরও পার্ট হয়েছিল এই কোম্পানিটা, যার জন্য কোম্পানিটা যেটা একটু আগে বলছিলাম একের পর এক ভালো নিউজ আসছিল বলে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছিল। তো এখন এই কোম্পানিটাকে নিয়ে একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে আজকের দিনে, যার জন্য কোম্পানিটার মধ্যে সাড়ে চার পার্সেন্ট মতন একটা গিরাবট দেখা যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি। ফুটসি এবং এমএসসিআই ইন্ডেক্স এই দুটো একটা গ্লোবাল ইন্ডেক্স, যেটা একটু আগে বলছিলাম যে নিফটি ফিফটির পার্ট এবং সেন্সেক্সের পার্ট হওয়ার পরে কিন্তু আরও বিভিন্ন গ্লোবাল ইন্ডেক্সে এই কোম্পানিটা অ্যাড হয়েছিল, যেখানে এই কোম্পানিটা এখন বলা হচ্ছে কি কি এই এমএসসিআই ইন্ডেক্স এবং ফুটসি এই দুটো গ্লোবাল যে ইন্ডেক্স, এই দুটো গ্লোবাল ইন্ডেক্স থেকে হয়তো বেরিয়ে যেতে পারে হয়তো। কেন? কারণ এখনও ফাইনাল নিউজটা যেটা বলছে কি আইআইএফএল একটা ডোমেস্টিক ব্রোকিং হাউস তারা বলছে। তো যদি এই দুটো ইন্ডেক্স থেকে এই কোম্পানিটা বেরিয়ে যায় তাহলে বলছে কত আটশো চল্লিশ মিলিয়ন ডলারের একটা আউটফ্লো এই কোম্পানিটার মধ্যে দেখা যাবে। কারণ কারণ যেটা আমাদের যেরকম ইন্ডেক্স ফান্ড রয়েছে, ইন্ডেক্স ইটিএফ রয়েছে, সেরকমভাবে কিন্তু এমএসসিআই এবং ফুটসি এই দুটোরও কিন্তু ইন্ডেক্স ফান্ড রয়েছে। তো যে কোনো ইন্ডেক্সে স্থান পাওয়া মানে অটোমেটিক্যালি সেই ইন্ডেক্স ফান্ডগুলো কিন্তু কোম্পানির মধ্যে ঢোকে এবং সেই কোম্পানি থেকে সেই ইন্ডেক্স থেকে বেরিয়ে যাওয়া মানে অটোমেটিক্যালি সেই ফান্ডগুলো থেকেও বেরিয়ে যাওয়া। তো তার জন্যই বলা হচ্ছে চারশো আটশো চল্লিশ মিলিয়ন ডলারের একটা কিন্তু আউটফ্লো হতে পারে। তো বলা হচ্ছে ফুটসি রিব্যালেন্সিং যখন হবে, যদি এই কোম্পানিটা বেরিয়ে যায়, যেটা আইআইএফএল ফাইন্যান্স বলছে বেরিয়ে যাবে তাদের অ্যানালাইসিস অনুযায়ী বা আইআইএফএল এর এস্টিমেট অনুযায়ী, তো বলছে কি কি যে আউটফ্লো হতে পারে তিনশো আশি মিলিয়ন ফুটসি থেকে, এবং এমএসসিআই ইন্ডেক্স থেকে বলছে কত, চারশো ষাট মিলিয়ন ডলারের আউটফ্লো হবে। তো এই কারণে মূলত আজকের দিনে কিন্তু এই কোম্পানিটা সাড়ে চার পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে মানে আউটফ্লো হয়ে যাবে যে নিউজটা পাওয়া যাচ্ছে সেটা মানে কোম্পানির বিজনেস শেষ? একদম নয়। কোম্পানি কিন্তু বিজনেস গুছিয়ে করছে। কখনো কোনো ইন্ডেক্সের পার্ট হয়, আবার কখনো বেরিয়ে যায়, এটা কোম্পানির কিছু করার নেই। কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে, যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি প্রফিট জেনারেট করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে চিন্তা করার কিছু নেই, কোম্পানি এখান থেকে আবারও ঘুরে দাঁড়াতে পারে। এবার চিন্তা ভাবনা আপনার, আপনি কী করবেন? আমি জাস্ট আমার মতটা জানালাম মাত্র। বিইএমএল, তো বিইএমএল এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা কোম্পানিটা চোদ্দো পার্সেন্ট মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো আজকের দিনে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কারণ কিছু না, কারণ হচ্ছে কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেখানে আমি কিন্তু আলোচনা করেছিলাম আপনাদের সাথে কোয়ার্টার ফোরের রেজাল্ট নিয়ে। কোয়ার্টার ফোরের রেজাল্ট কোম্পানিটা যথেষ্ট ভালো করেছে, যার জন্য মার্কেট সেলিব্রেট করছে এই কোম্পানিটাকে নিয়ে। যেখানে এই কোম্পানিটার বিজনেস কি, এই কোম্পানিটার বিজনেস দেখলে দেখা যাবে কোম্পানিটা রেলওয়ে সেগমেন্ট বলুন, ইনফ্রাস্ট্রাকচার বলুন, তার পাশাপাশি মাইনিং বলুন, ডিফেন্স বলুন, সব সেগমেন্টে কোম্পানিটা কাজ করে। কোম্পানিটা বন্দে ভারত এবং কোম্পানিটা বুলেট ট্রেন নিয়েও কিন্তু কাজ করছে। তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, কোম্পানি ভালো রেজাল্ট করেছে, তাই মার্কেট সেলিব্রেট করছে। ফিফটিন পার্সেন্টের উপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট কোম্পানিটা আজকের দিনে দেখাচ্ছে। Gillette ইন্ডিয়া লিমিটেড, তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় পৌনে সাত পার্সেন্ট মতন এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোনো এক সময় কিন্তু কোম্পানিটা আট পার্সেন্ট মতন ওপরে উঠে গেছিলো। যেখানে এই কোম্পানিটা এই যে মুভমেন্টটা না জাস্ট কিছুক্ষণ আগে দেখা যাচ্ছে এবং হঠাৎ করে একটা স্পাইক দেখা গেছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? যেখানে ছয়শো সাত পয়েন্ট কোম্পানিটা কিন্তু আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো আজকের দিনে এই কোম্পানিটা ডিউরিং মার্কেটে রেজাল্ট ডিক্লেয়ার করার কথা ছিল এবং রেজাল্ট চলে এসছে। তো চলুন একটু দেখে নিই রেজাল্টটা কীরকম করেছে। অ্যাট ফার্স্ট দেখে নেবো কোম্পানি কোনো ডিভিডেন্ড দিয়েছে নাকি। তো দেখলে দেখাবে কোম্পানি কিন্তু রেকমেন্ড করেছে ডিভিডেন্ড কত, সাতচল্লিশ টাকা করে পার শেয়ার। তো কোম্পানি জানিয়ে দিয়েছে যে এই ডিভিডেন্ডটা তারা পেড করবে কবে থেকে, তেসরা সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। কারণ ফাইনাল ডিভিডেন্ড শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, তারপরে রেকর্ড ডেট, তারপরে গিয়ে কিন্তু এই ডিভিডেন্ডের অ্যামাউন্টটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। সিকোয়েন্স দেখবো, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে দেখুন মার্চ চব্বিশ, ডিসেম্বর চব্বিশ, মার্চ পঁচিশ, এক বছর আগে, আগের কোয়ার্টার, এই কোয়ার্টার। আমরা যদি ইনকাম দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে আটষট্টি হাজার ছয়শো তেতাল্লিশ, আগের কোয়ার্টারে উনষাট উনসত্তর হাজার, এই কোয়ার্টারে সাতাত্তর হাজার। তো কোম্পানির ইনকাম আটষট্টিটা সাতাত্তর হয়েছে, ইয়ারলি বেড়েছে এবং উনষাট উনসত্তরটাও কিন্তু সাতাত্তর হয়েছে, কোয়ার্টারলিও কোম্পানির যে ইনকাম সেটা বেড়েছে। এবার খরচা, তো টোটাল খরচা দেখলে দেখাবে এক বছর আগে চুয়ান্ন হাজার তিনশো একষট্টি, আগের কোয়ার্টারে বাহান্ন হাজার সাতশো ষাট, এই কোয়ার্টারে ছাপ্পান্ন হাজার নয়শো পঁয়তাল্লিশ। তো কোম্পানির যে খরচা সেটাও কিন্তু ইয়ারলি সামান্য বেড়েছে, কোয়ার্টারলিও সামান্যই বেড়েছে। তো খরচা কিন্তু ইনকামের তুলনায় কমই বেড়েছে বলতে পারেন। তো এবার আমরা কি দেখবো? Operating profit. তো অপারেটিং প্রফিট দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে চোদ্দো হাজার দুশো বিরাশি লাখ, আগের কোয়ার্টারে ষোলো হাজার সাতশো চোদ্দো লাখ, এই কোয়ার্টারে কুড়ি হাজার নয়শো ছিয়াত্তর লাখ। তো চোদ্দো হাজার দুশোটা কুড়ি হাজার নয়শো হয়েছে এবং ষোলো হাজার সাতশোটা কুড়ি হাজার নয়শো। তো কোম্পানি এত ভালো প্রফিট কী জন্য প্রেজেন্ট করেছে? অপারেটিং প্রফিট অবভিয়াসলি খরচাটাকে কিন্তু কোম্পানি কন্ট্রোল করেছিল। তো এবার কি, এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে main profit, profit for the period দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে ন হাজার নয়শো নয় করোড় সরি লাখ, আগের কোয়ার্টারে বারো হাজার পাঁচশো সাতানব্বই লাখ, এই কোয়ার্টারে পনেরো হাজার আটশো আটষট্টি লাখ। তো ন হাজারটা পনেরো হাজার হয়েছে এবং বারো হাজার পাঁচশোটা পনেরো হাজার আটশো হয়েছে। তো দেখলে দেখাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানি যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে তার কোয়ার্টার ফোরের রেজাল্ট। যেখানে যদি আমরা আর্নিং পার শেয়ার দেখি থার্টি পয়েন্ট ফোর ওয়ান এক বছর আগে, thirty eight point six six আগের কোয়ার্টারে, forty eight point seven zero এই কোয়ার্টারে। তো কোম্পানি ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে বলে কিন্তু মার্কেট আজকের দিনে এই কোম্পানিটাকে নিয়ে সেলিব্রেট করছে এবং পৌনে সাত পার্সেন্টের মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছে আজকের দিনে। অনেকে বলছেন স্যার Leela Hotel ipo আজকে থেকে লঞ্চ হচ্ছে, তো আইপিওটা একটু বলে দেবেন যে কোম্পানিটা কীরকম গ্রে মার্কেট প্রিমিয়াম, কবে থেকে, একটু আইপিও ডিটেলসটা জানাবেন। তো সেই অনুযায়ী কিন্তু এই আইপিওটা নিয়ে একটু আলোচনা করতে চলেছি, যেখানে আইপিওর ওপেন ডেট আজকের থেকে, ক্লোজ ডেট আঠাশে মে পর্যন্ত, ফেস ভ্যালু দশ আছে, প্রাইস ব্যান্ড চারশো তেরো থেকে চারশো পঁয়ত্রিশ, তো চারশো পঁয়ত্রিশ ধরে রাখুন। যেখানে কোম্পানিটা অ্যাপ্রক্সিমেট কত তুলতে চলেছে তিন হাজার পাঁচশো করোড়, যেটা ফ্রেশ ইস্যু দু হাজার পাঁচশো করোড় এবং অফার ফর সেল এক হাজার করোড়। যেখানে স্যার দেখলে দেখা যাবে যে কোম্পানিটা এনএসসি বিএসসিতে লিস্ট হচ্ছে, তো বিড কোটার মধ্যে অনলি ফর টেন পার্সেন্ট রিটেলাররা পাচ্ছে, অর্থাৎ আমরা, এবং কিউআইবি প্রসেসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এনআইআই প্রসেসে ফিফটিন পার্সেন্ট। আইপিও আঠাশ তারিখ পর্যন্ত বিড করতে পারবেন, অ্যালটমেন্ট উনত্রিশ তারিখ রিফান্ড হয়ে যাবে। যারা অ্যালটমেন্ট পাবেন না তাদের রিফান্ড হবে কত তিরিশে মে, এবং যারা পাবেন তাদের ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট হবে তিরিশে মে এবং লিস্টিং হবে দোসরা জুন। তো এই ছিল ডিটেলস। এবার সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা কি গ্রে মার্কেট প্রিমিয়াম। তো চলুন দেখে নিই যে গ্রে মার্কেট প্রিমিয়াম কি শো করছে এই কোম্পানিটা। Leela Hotel ipo latest G M P. তো জিএমপি দেখলে দেখা যাবে, দেখুন আইপিও জিএমপি অনলি ফর চোদ্দো, যেখানে চারশো পঁয়ত্রিশ হচ্ছে প্রাইস ব্যান্ড, সেখানে অনলি ফর চোদ্দো, মানে বলতে পারেন যে ফিফটি পার্সেন্টও কিন্তু, এই ফাইভ পার্সেন্টও কিন্তু নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে অনলি ফর সাড়ে তিন পার্সেন্ট বলতে পারেন। এই জায়গায় দাঁড়িয়ে অনলি ফর সাড়ে তিন পার্সেন্টের জন্য আইপিওতে বিড করাটা আমার মনে হয় না খুব একটা সুইটেবল হবে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন।
এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে বলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।